জোলাইবাড়ী দ্বাদশশ্রেনী বিদ্যালয়ে প্লেটিনাম জুবিলি বর্ষে নানান সামাজিক কর্মসূচি হাতে নেওয়া হয়। এই সামাজিক কর্মসূচির মধ্যে মঙ্গলবার বিদ্যালয়ে এক রক্তদান শিবিরের আয়োজন করা হয়। রক্তদান মহৎদান, রক্তের কোনো বিকল্প নেই। তাই রক্তের সংকট মেটাতে বিদ্যালয় কর্তৃপক্ষ এই ধরনের সামাজিক কর্মসূচি হাতে নিয়েছে। আজকের এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক দীপক রায়, দক্ষিণ জেলা পরিষদের সদস্য শম্ভু মানিক, জোলাইবাড়ি ব্লকের পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান তাপস দত্ত, জোলাইবাড়ি বিদ্যালয় পরিদর্শক বিকাশ দেবনাথ, বিশিষ্ট সমাজসেবী সুজিত দত্ত সহ অন্যান্যরা।
প্লাটিনাম জুবিলির কমিটির পক্ষ থেকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই এবং আগামী দিনে মানুষ মানুষ মানুষের জন্য এই কথাকে সমৃদ্ধ করতে হলে আমাদের এই রক্তদান জীবনদানের মতো প্রত্যেকটা মানুষকে জনজাগরুকতার মাধ্যমে আমরা সমৃদ্ধ করতে হবে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.